ডাকসু নির্বাচন যে প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে তা সন্তোষজনক বলে মনে করছেন সারজিস আলম। বলছি বিস্তারিত। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর সন্ধ্যায় সামাজিক মাধ্যম ফেসবুক এক পোস্টে তিনি এইসব কথা বলেন। পোস্টে তিনি লিখেছেন, ভোট গণনা চলছে, এরপরই ফলাফল। শিক্ষার্থীরা সহ সারা দেশে এই ফলাফলের দিকে তাকিয়ে আছে। তিনি বলেন, একটা অভ্যুত্থানের ফসল এই ডাকসু। শুধুমাত্র রাজনৈতিক কামড়াকামড়ি আর জেতাহারার ভয়ে ডাকসুটা যেন নষ্ট না হয়। যদি এটা হয় তাহলে যাদের কারণে এটা হবে তারা এর দায় কখনো এড়াতে পারবে না এবং এই দায়ের বোঝা নিয়ে সামনে চলতেও পারবে না। তিনি আরও লেখেন, কেউ যদি ভাবেন নিজে জিততে না পারলে ডাকসু সফলভাবে শেষ হতে দেব না, তাহলে ডাকসু বানচাল করার মধ্য দিয়ে স্বয়ংক্রিয়ভাবে আপনাদের রাজনীতির কবর রচিত হবে। এর আগে সোমবার ৮ সেপ্টেম্বর দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে ভোটারদের উদ্দেশ্যে তিনি লিখেছিলেন, নাজিরা বাজার, স্টার কাবাব এলাকার ডিপার্টমেন্ট, ক্লাব কিংবা অভিনব আরও অনেক কোরাম বা ইজম, সব কিছু আজকে রাতে ঘুমানোর আগ পর্যন্তই মনে রাখবেন। ঘুম থেকে উঠে নির্দিষ্ট পদে সেই মানুষটাকে নির্বাচিত করবেন যিনি আপনার বিবেকবোধের জায়গা থেকে ওই পদে সবচেয়ে যোগ্য। তিনি উল্লেখ করেছিলেন, যোগ্যতা মানে এটা নয় কার সিজিপিএ কত কিংবা কে ওই বিষয়ে কতটা দক্ষ, ওই বিষয়ে তার কিছুটা ধারণা থাকতে হবে। এটা যেমন ঠিক তেমনই এটাও মনে রাখতে হবে আপনি এখানে একাডেমিশিয়ান নির্বাচন করছেন না, আপনি আপনার লিডার নির্বাচিত করছেন, আগামী বাংলাদেশের নেতৃত্ব নির্বাচিত করছেন। স্ট্যাটাসে তিনি আরও লিখেছিলেন, কিছু বিষয় মাথায় রাখবেন। আপনার লিডার এমন হতে হবে যিনি সরকার পালাবদলের পরও আপনার অধিকার আদায়ের লড়াইয়ে আপোষহীন থাকবে, সাহস নিয়ে যৌক্তিক দাবি আদায় ক্ষমতার সাথে চোখে চোখ রেখে কথা বলবে। তার মতে ইশতেহার দেওয়া, নির্বাচিত হওয়া আর দাবি আদায় করে নিয়ে এসে বাস্তবায়ন করার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। ভোটারদের বিবেকবোধের সঙ্গে ন্যায় বিচার করার আহ্বান জানিয়েছেন সারজিস আলম। বলেন, আপনি ডাকসুতে নিজের ভোট দেওয়ার সময় নিজের বিবেকবোধের সাথে যতটুকু ন্যায় বিচার করবেন, আগামীর বাংলাদেশ থেকে নিজের প্রতি ঠিক ততটুকুই ন্যায় বিচার প্রত্যাশা করবেন। শেষে তিনি ডাকসুর জয় কামনা করে লেখেন, ডাকসুর জয় হোক। ৬ বছর পর আবারও অনুষ্ঠিত হয়েছে মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার ৬ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রে ৮১০টি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন আয়োজনের সব প্রস্তুতি শেষ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবারের নির্বাচন ডাকসুর ২৮টি পদে প্রতিদ্বন্দ্বী করেছেন মোট ৪৭১ জন প্রার্থী। এর মধ্যে নারী প্রার্থী ৬২ জন, সহ সভাপতি পদে ৪৫ জন, সাধারণ সম্পাদক পদে ১৯ জন এবং সহ সাধারণ সম্পাদক পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নারী প্রার্থীদের মধ্যে ভিপি পদে ৫ জন, জিএস পদে ১ জন, এজিএস পদে ৪ জন প্রার্থী রয়েছে। এবার ভোট দেবেন মোট ৩৯,৭৭৫ জন শিক্ষার্থী। এর মধ্যে মোট ছাত্র ভোটার ২০,৮৭৩ জন এবং ছাত্রী ভোটার ১৮,৯০২ জন।
আপনারা দেখছেন cnwnews TV।